ভাইয়ারা, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে সাহাবারা আবু বকর সিদ্দিককে খলিফা বানালেন। যখনই তারা আনসাররা তাদের সিদ্ধান্ত পরামর্শ প্রত্যাহার করে নিলেন, তখন এবার মুসলমানদের মাঝ থেকে সিদ্ধান্ত নেয়ার বাকি লোক থাকলো কুরাইশরা। এখন কুরাইশদের মাঝ থেকে কে নেতা হবে এ বিষয়ে অনেক কথাবার্তা হলো, কিন্তু আবু বকর সিদ্দিক যখন এই হাদিস খানা শোনালেন, হযরত ওমরের পক্ষে কথা এসেছিল, ওমরকে খলিফা বানাও। কিন্তু হযরত ওমর নিজে দাঁড়ালেন, দাঁড়ায় আবু বকরের সামনে গিয়ে হাত বাড়াইয়া দিয়ে বলেন, আমি আপনার কাছে বায়াত হয়ে গেলাম। এবার ওমরের পক্ষে যারা ছিল তারাও সবাই কত নেতাই তো চলে গেছে, আমরাও গেলাম। সুবহানাল্লাহ, সব মুসলমান বায়াত নিয়ে নিল। আবু বকরের পরে উনি উনার ছেলে আব্দুর রহমান বিন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বড় মাপের সাহাবী, বয়সও বড় ছিলেন, একবারে বাচ্চা নয়। উনি উনার ছেলেকে খলিফা বানায়া যান নাই, তিনি হযরত ওমরের নাম প্রস্তাব করে গেলেন, লিখে দিয়ে গেলেন, আমার পর ওমরকে খলিফা তোমরা বানিয়ে নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের মতো বিশ্ব অর্ধ বিশ্ব পৃথিবী শাসন করলেন খলিফা হয়ে। ইন্তেকালের সময় উনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মাপের সাহাবী, উনি উনার ছেলেকে খলিফা বানায়া যান নাই। তিনি বললেন যে আমি চলে গেলাম, তোমরা নিজের একজনকে বানিয়ে নিও। সাহাবারা হযরত ওসমানকে বানালেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে বারো বছর ইসলামী খেলাফত চালালেন। আহত হয়ে তিনি শহীদ হলেন। শহীদ হওয়ার পূর্বে উনি উনার ছেলে অথবা উনার বংশের কাউকে নেতা বানায়া যান নাই। পরবর্তী সাহাবারা হযরত আলীকে ডেকে এনে খলিফা বানালেন। হযরত আলী চার বছরের মতো ইসলামী রাষ্ট্র চালায়া তিনি আহত হয়ে শহীদ হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এ কথা বলে যান নাই, আমার পরে হযরত হাসানকে তোমরা বানাইও, হোসাইনকে বানাইও। পরবর্তীতে সাহাবারা হযরত হোসাইনকে, কিছুদিন পর হযরত হাসানকে, তারপর হযরত মুআবিয়াকে খলিফা বানালেন। এইভাবে ধারা পরম্পরা চলছিল, যোগ্য লোক খলিফা হবে, কোনো আত্মীয় স্বজন নয়। কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খেলাফতে আসলেন, ওনার খেলাফতের শেষ দিকে ওই ধারা পরম্পরার রীতি পরিবর্তন করে উনি ওনার ছেলে ইয়াজিদকে খলিফা মনোনীত করলেন, আর ঝামেলা শুরু। এই সিস্টেমের মাঝে যে চলছিল ধারাবাহিকতা, সেখানে একটা ব্যত্যয় ঘটে গেল। তখনই এবার মুসলমানদের মাঝে বিভক্তি তৈরি হলো। কারণ ইয়াজিদ ছিল ব্যক্তিগত জীবনে মদ্যপ, সে মদ পান করত।
তার জীবনে ইসলামের অনুশাসনের অনুসরণটা খুব কম ছিল। ইবনে আব্বাসের মতো সাহাবী জীবিত, ইবনে ওমরের মতো সাহাবী জীবিত, ইবনে মাসউদের মতো সাহাবী জীবিত, হোসাইনের মতো সাহাবী জীবিত, এরকম আরো শত শত সাহাবী তখন জীবিত। বড় বড় সাহাবীদেরকে বাদ দিয়া একটা মদ পানকারীর হাতে দেশের ক্ষমতা চলে গেছে। অধিকাংশ সাহাবী এবং মুসলমানরা এটা মানে নিতে পারেন নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিদ্রোহ ঘোষণা করলেন। তিনি বলেন, অসম্ভব, কোয়াইট ইম্পসিবল, আমরা এটা নিতে পারি না। যে চেয়ার আবু বকর বসেছে, ওমর বসেছে, ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো সাহাবী বসেছে, ওই চেয়ারে একজন মদ পানকারী বসবে, এটা হতে পারে না। আমার বন্ধু, মুসল্লির সমস্যা থাকতে পারে, দাড়ি ছাড়া মুসল্লি হওয়া যায়, টুপি ছাড়া মুসল্লি হওয়া যায়, থ্রি কোয়ার্টার প্যান্ট পরেও ইমামের পিছনে মুসল্লির কাতারে দাঁড়ায়া নামাজ পড়া যায়। সিগারেট টানে এমন লোক মুসল্লি হতে পারে, মদ পান করে তারপরও নামাজে এসে মুসল্লি হতে পারে, কিন্তু ইমামের জায়গায় যে দাঁড়াবে তাকে মুত্তাকি হওয়া লাগবে, ঠিক না? যে ইমাম হবে সে কিন্তু সিগারেট টানলে হবে না, সে মদ পানকারী হইতে পারে না, সে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে আসলে এটা বেমানান, সেটা হতে পারে না। এখন একটা মসজিদে কতজন মুসল্লি থাকে? দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, যদি খুব বড় মসজিদ হয়। তাহলে যদি ছোট্ট একটা মসজিদ তিনশো জন মুসল্লি, দুইশো জন মুসল্লি, সেখানেও ইমামের জায়গায় যাকে দাঁড় করাবেন তার দিকে খুব তীক্ষ্ণ নজর রাখে। তাই তার তাকওয়া আছে কিনা, আমানতদারিতা আছে কিনা, দাড়ি আছে কিনা, টুপি মাথায় দেয় কিনা, বিড়ি খায় কিনা ইত্যাদি, তার বউ পর্দা করে কিনা, সব কিছু দেখে শুনে যদি ছোট্ট মসজিদের ইমাম বানানো হয়, তিনশো মানুষের নেতা, তার এত তাকওয়া লাগে, লক্ষ কোটি মানুষের যে নেতা হবে তার তাকওয়া আরো বেশি হওয়া দরকার আছে না নাই? কিন্তু আমরা এখানে ফেল মারলাম, ইমাম হোসাইন এখানে ফেল করেন নাই। এখন আমাদের দেশে আমরা মসজিদের ইমাম নেওয়ার সময় সব তাকওয়া আমরা দেখি, খুঁজি, কিন্তু দেশের ইমাম যখন বানায় তখন বাটফাররে বানাইয়া দিই, তখন তার তাকওয়া আছে কিনা, যোগ্যতা আছে কিনা, অধিকাংশ ক্ষেত্রে তাই হয়, আমরা এগুলো দেখি না। বরং কোন আলেম যদি মোত্তাকি ব্যক্তি যদি দেশের ইমাম হইতে যায়, তখন আমরা আরো কই, হুজুর আমনে আবার এগুলো জ্ঞান কেন?
ঠিক না? আপনি তিনশো জনের ইমাম হন, এটা ঠিক আছে, কিন্তু লক্ষ জনের ইমাম হইয়েন না। ও বন্ধু, মসজিদে যে লাখ টাকা মাসে, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা আসে, দশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, ওই দান বাক্সে আমাদের এখানেও বিশ হাজার, পঁচিশ, তিরিশ হাজার টাকা মাসে আপনাদের দান বাক্সে আপনারা দেন। বলুন তো, ওই দান বাক্সার চাবি কি আমার কাছে থাকে? ওই দান বাক্স থেকে দশ টাকা আত্মসাৎ করার সুযোগ কি আমার আছে? নাই। তো না থাকলেও যদি এত তাকওয়াওয়ালা ইমাম আপনারা খোঁজেন, যার কাছে কোটি কোটি টাকার বাজেট আসে, ঠিক না? কোটি কোটি টাকার বাজেট আছে, ওই বেটার তাকওয়া মসজিদের ইমাম এসে একশো গুণ বেশি হওয়া দরকার, ঠিক কি না? কিন্তু হে তাকওয়াই খোঁজে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা উঁচু করে দাঁড়ালেন, তিনি বললেন যে না ইয়াজিদ, তোর বায়াত নেব না। মুসলমানরা অনেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হাজির, হুজুর আপনি হাত মেলে ধরুন, আমরা বায়াত নেই, ইয়াজিদের হাতে আমরাও বায়াত নেব না। হাজার হাজার মুসলমান তারা বায়াত নিলেন ইমাম হুসাইনের কাছে। আবার ইয়াজিদ তার বাবা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার অনুসারী আবার একদল লোক আছে তার পক্ষে, ওরা আবার বায়াত নিল ইয়াজিদের হাতে। এখন বায়াত গ্রহণকারী হয়ে গেলেন কয়জন? দুইজন। একটা অস্থিরতা বিরাজ করছে, অস্থিরতা বিরাজ করছে। এক দেশের প্রেসিডেন্ট কয়জন হয়? একজন হয়। এখন হয়ে গেল কয়জন? দুইজন। একটা অস্থিরতা বিরাজ করছে। তৎকালীন সময়ে সবচেয়ে শক্তিশালী একটা এলাকা ছিল কুফা। ওই কুফাতে হাজার হাজার আলেম বসবাস করত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বাড়িও কোথায়? কুফাতেই। ওই কুফাতে অনেক বড় বড় আলেমের জন্ম হয়েছে, হাজার হাজার আলেম বসবাস করত। ওই কুফা থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠানো হচ্ছে যে হুজুর, আমরা কুফার আলেমেরা, আমরা কুফার মুসলমানেরা আপনার হাতে বায়াত নেওয়ার জন্য ওয়েট করছি, আপনি মেহেরবানি করে একটু আসেন। আপনি তো একজন আর আমরা তো লাখ লাখ, আমরা তো সবাই যাইতে পারবো না। তৎকালীন যুগে তো আর ব্যবস্থা খুব ভালো ছিল না, যা আপনার কোনো যানবাহন নাই, ওটে করে গাধায় চড়ে ঘোড়ায় চড়ে আসতে হবে। তো মেহরবানি করে আপনি যদি কষ্ট করে আসতেন, আমরা কুফার হাজার হাজার লোক আপনার জন্য অপেক্ষা করছি। একটার পর একটা সিটি আসছে, একটার পর একটা সিটি আসছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবতা পর্যালোচনা করার জন্য উনার স্বাস্থ্য ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি একটু যাও। মুসলিম ইবনে আকিল রাহিমাহুল্লাহকে পাঠালেন কুফাতে। মুসলিম ইবনে আকিল চলে গেলেন কুফায়।
আকিল হলো হযরত আলীর ছেলে, আর আকিল ওর ছেলে হলো মুসলিম। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলল, তুমি যাও একটু। উনি চলে গেলেন কুফায়, লোকদের সাথে গল্প করলেন, কথা বললেন। কথা বলার পরে তিনি দেখতে পেলেন যে লোকজন ইমাম হোসেনের জন্য উদ্গ্রীব হয়ে আছে। তিনি তখন একটা চিঠি লিখলেন যে ভাই, আপনি মেহরবানি করে চলে আসেন, কুফার লোকেরা আপনার জন্য অপেক্ষা করছে। এ চিঠি পাওয়ার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, তিনি কুফায় যাবেন। গোয়েন্দা মারফতে খবর চলে গেল ইয়াজিদের কাছে। ইয়াজিদ তখন কুফার যে গভর্নর ছিল তার নাম ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে চিঠি লিখলো, তুমি হোসাইনের গতিপথ রুদ্ধ করো, তাকে কুফায় পৌঁছতে দেয়া যাবে না। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদের পক্ষ থেকে আদিষ্ট হলেন। আদিষ্ট হয়ে তিনি হোসাইনকে আসার জন্য আমন্ত্রণ কারা করেছে, গোয়েন্দা বিভাগকে দায়িত্ব দিলেন, খুঁজে বের করো। তারা তখন খুঁজে বের করলো, হোসাইনের পক্ষ থেকে এসেছে মুসলিম ইবনে আকিল। ধরে আনো। ধরে আনা হলো, প্রকাশ্যে মানুষের সামনে জবাই করে দিল, তলোয়ার দিয়ে দেহ থেকে মাথাকে দুই খণ্ড করে ফেললো। উনাকে যারা সাহায্য সহযোগিতা করেছে, বাড়িতে খাইয়েছে, থাকার জন্য ঘর দিছে এবং বলছে আমরা আপনাদের সাথে আছি, আসতে বলেন, ওদেরকে খুঁজে খুঁজে বের করে প্রকাশ্যে দিবালোকে তলোয়ার দিয়ে মাথা কাটতে শুরু করে দিল। কুফার পুরাটা দৃশ্যপট চেঞ্জ হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে এখন কথা বলার মতো লোক আর কুফাতে নাই, কারণ তারা ভাবছেন ইমাম হুসাইনের পক্ষে কথা বললেই তো মাথা কেটে ফেলবো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। পুরা কুফাটাকে সে ঠান্ডা করে ফেললো। তারপরে চার হাজারের মতো সৈন্য নিয়ে রওনা দিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গতিপথ রুদ্ধ করার জন্য। চলে গেল কারবালার প্রান্তরে, ফোরাত নদীর তীরে। সেখানে গিয়ে অবরুদ্ধ করলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে। একদিন, দুই দিন, তিন দিন করে সময় চলে যাচ্ছে, ওনাদের সাথে থাকা খাবার শেষ হয়ে গেছে, যে পানি এনেছেন পান করার পানি শেষ হয়ে গেছে। আর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার সৈন্যদেরকে বলল, লাইন ধরে দাঁড়ায়া থাকো, এক ফোঁটা পানি যেন ফোরাতের কূল থেকে সংগ্রহ করতে না পারে। খাবার শেষ, পানীয় শেষ। এ অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা প্রস্তাব দেয়, না খেয়া মরবেন, পানির পিপাসায় কাতর হয়ে মরবেন, কিন্তু ফোরাতের কূল উন্মুক্ত করা হবে না, তাড়াতাড়ি ইয়াজিদের আনুগত্য মেনে নেন।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পরিস্থিতি বড় জটিল, তাই তিনি তাদেরকে বললেন, ঠিক আছে, আমরা কুফায় যাব না, আমরা আবার মদিনায় ফিরে যাব। তারা বলল, যা না না, মদিনায় ফিরে যেতে দেয়া হবে না, আপনি ইয়াজিদের আনুগত্য মেনে নেন, এটাই প্রস্তাব, তারপরে কি করা যায় ভাববো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, যদি মদিনায় যেতে না দাও তাহলে আমি ইয়াজিদের কাছে দামেস্কে যেতে চাই, তাকে আমি জিজ্ঞাসা করতে চাই আল্লাহর দেয়া পানির পথ অবরুদ্ধ করার অধিকার তাকে কে দিল? আমি তাকে জিজ্ঞাসা করবো আল্লাহর পানি সে বন্ধ করে কেমনে? ঠিক আছে, আমাকে দামেস্কে যেতে দাও। তখন তারা বলল, না, আপনাকে দামেস্কেও যেতে দেয়া হবে না, মদিনায়ও যেতে দেয়া হবে না, ফোরাতের পানিও পান করতে দেয়া হবে না, এখানে না খেয়ে মরা লাগবে। আর যদি আপনি ইয়াজিদের আনুগত্য গ্রহণ করেন তাহলে যেখানে যেতে চান পথ খুলে দেয়া হবে। একটাই শুধু প্রস্তাব, ইয়াজিদকে মেনে নেন। আমার ভাইয়েরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় যদি ইয়াজিদের আনুগত্য মেনে নিতেন তাহলে কি ঝামেলা থাকতো? কিন্তু তিনি মেনে নিয়েছেন? ড্রাইভিং সিটে যদি মাতালকে বসানো হয়, ওই গাড়িতে যদি হাজী সাহেবরাও যাত্রী হয়, মুহাদ্দিসরাও যাত্রী হয়, ইমামরাও যাত্রী হয়, ওনারা যত বড় ফকি হোক, মুহাদ্দিস হোক, ইমাম হোক, হাজী গাজী হোক, ড্রাইভিং সিটে যে বসে আছে সে যদি মাতলামি করে মদ খায়া, গাড়িটা যদি খাদে যায়, সব হুজুরকে নিয়ে খাদে যাবে। এই জন্য ড্রাইভিং সিটে মাতালকে বসায়া সিটে বসে কোরআন তেলাওয়াত করে লাভ নাই, তাসবিহ জপে লাভ নাই, সে তোমাদেরকে সব ধ্বংস করে দেবে। তাই ড্রাইভিং সিটে মাতালকে বসায় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন যদি নিজের জানটাকে বাঁচানোর জন্য ইয়াজিদের আনুগত্য মেনে নিতেন, তিনিও তো কুফার মানুষগুলো যারা কল্লা চলে গেছে, ভয় পেয়ে চুপ হয়ে গেছে, তাদের মতো হতেন। আর মসজিদের যায় নামাজে অথবা তিনি মরুভূমিতে যায় নামাজ বিছায়া তাহাজ্জুদের সময় সেজদায় গিয়া বলতেন, আল্লাহ অবস্থা তো বড় খারাপ, আমি এখন কি করি, জান বাঁচান ফরজ, ঠিক না? জান বাঁচান ফরজ, সুতরাং আমি আল্লাহ মাইনে নিছি, তুমি তো সব দেখতেছো, আমার মাফ করে দাও। কিন্তু তিনি সেটা করেননি। তিনি বলেছেন, আনুগত্য কখনো ইয়াজিদের আমি মেনে নেব না, হতে পারে না। তখন তারা বলল, তাহলে তরবারি বের করেন, যুদ্ধেই ফয়সালা হবে। কবি নজরুল বলেছেন, দ্রিম দ্রিম বাজে গণদ্বন্দ্ব বিদামামা, হাকে বীর শির দেগা নেহি দেগা আমামা। ইমাম হুসাইনের পক্ষ থেকে তখনই বললেন, ঠিক আছে, ঘোষণা হয়ে গেল, তলোয়ার দিয়ে যদি ফয়সালা হয়, তলোয়ারের মাধ্যমে পয়সা, অন্যায়ের সাথে আপোষ হতে পারে না।
আর বাকি যে লম্বা কাহিনী আপনারা তো কম বেশি জানেন। আসগরের শাহাদাত, পানির জন্য ফোরাতে গিয়েছিলেন, সেখানে ওনাকে তীর মেরে হত্যা করা হয়েছে, কোলের শিশুকে। আমার ভাইয়েরা, এক পর্যায়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে শহীদ করা হলো। ওনার দেহ থেকে মাথা আলাদা করা হলো, ঘোড়া দাবড়ায় ওনার দেহের উপরে দেহের মাংস, হাড্ডি, রক্ত আলাদা করে ফেললো। তারপর ওনার মাথার ভিতরে বর্ষাবিদ্ধ করে হাতে উঁচু করে তুলে ধরে ওই কারবালা থেকে দেমাস পর্যন্ত লাখ লাখ মানুষকে দেখায়া দেখায়া একবারে ইয়াজিদের রাজ্য সভার ভিতরে নেওয়া হলো। সেখানে ধপাস করে ফুটবলের মতো আছাড় দিয়ে মাথা মেজে মাথা ফেলা হলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি চরম অন্যায় অবিচার করা হলো। ওনার বংশধর সবাইকে বন্দী করে দেমাশকে হাজির করা হলো। ও বন্ধু, ইতিহাস কিন্তু শেষ হয়ে যায় নাই। আপাতত আমরা দেখলাম হোসাইন পরাজিত হয়েছে, ইয়াজিদ বিজয়ী হয়ে গেছে। মানুষগুলো হোসাইনের পক্ষে যারা ছিল তারা চুপটি মেরে গেছে, ওনাকে সাহায্য করার জন্য কেউ আসেনি তরবারি হাতে নিয়ে। মনে হয় যেন তিনি পরাজিত, কিন্তু ইতিহাস বলে হোসাইন পরাজিত হয় নাই, কারণ পেশি শক্তির বিজয় হয় না, নৈতিকতার বিজয় হয়। পেশি শক্তি দিয়ে বিজয় পাওয়া যায় না। ইয়াজিদের পেশি শক্তি ছিল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে সফর সঙ্গী ছিল মাত্র আটাত্তর জন। কোন কোন ঐতিহাসিক আরো একটু বেশি বলেন, কেউ কেউ দুইশো জনের কথাও লিখেছেন। তো আটাত্তর জন দুইশো জন যদি সংখ্যা হয়, ওনার পরিবার পরিজন, ওনার অনুসারী যারা ছিল, আর ইয়াজিদের সৈন্য ছিল সেখানে চার হাজারের বেশি। ইয়াজিদ পেশি শক্তি প্রদর্শন করেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেদিন পেশি শক্তি ছিল না, উনার ছিল নীতির শক্তি, নৈতিকতা। তো পেশি শক্তি দিয়ে হোসাইনকে আপাত পরাজিত করেছে, ইয়াজিদ বিজয়ী হয়েছে। সেটাই পৃথিবীর মানুষ তখন ভেবেছিল। তখন যদি ইতিহাস লেখা হতো তাহলে তৎকালীন ঐতিহাসিকরা লিখতেন যে কারবালার ময়দানে হোসাইন পরাজিত হয়েছে, ইয়াজিদ বিজয়ী হয়েছে। কিন্তু ইতিহাস তো তখন লেখা হয় না, ইতিহাস তো পরবর্তীতে লেখা হয়। আমরা যারা আজকে বেঁচে আছি আমরা সেই ইতিহাস দেখতে পাচ্ছি হোসাইন পরাজিত হয়নি, ঠিক না? বরং প্রকৃত বিজয়টা কার হয়েছে? হোসাইন হয়েছে। আর সেদিন বাস্তবে পরাজিত হয়েছে কে? ইয়াজিদ। যার কারণে আজকের পৃথিবীতে ইয়াজিদ নামে কোনো লোক খুঁজে পাওয়া কঠিন।
ইয়াজিদ নামে কোন হিন্দু যদি তার সন্তান নতুন জন্ম নেয়, আপনি পাঁচ হাজার টাকা দিয়া গোপনে গিয়া কন যে তুই ইয়াজিদ নাম রাখবি, কোন হিন্দু রাজি হবে না, ঠিক না? আমাদের বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় পনেরো ষোলো কোটি মুসলমান আছি, ইয়াজিদ নামে একজন আছে? এই নামটা এখন গালি হয়ে গেছে। যদি কেউ কারোর সাথে একটু রাগ হয়, রাগ হইয়া যদি অন্য গালি না দিয়া শুধু ইয়াজিদ কয়, গায়ে আগুন লাগা যায়, ঠিক না? কয় তুই আমার এজিদ কইলি? ইয়াজিদও কয় না, কি কয়? এজিদ কয়, তুই এজিদের বংশ, কয় কি রে কস, ঠিক না? আর যদি কেউ হোসাইন বলে, ভালোবাসায় মনটা ভরে যায়। এই জন্য হোসাইন নামে হাজারো মানুষ আছে না নাই? হাজারো মানুষ আছে, হাজারো মানুষ আছে এই দেশে। তাহলে বিজয় কার হয়েছিল, হোসাইনের না ইয়াজিদের? এতে বোঝা যায় পরবর্তী ইতিহাস কিন্তু সাক্ষী দেবে কে বিজয়ী হয়েছে। এই জন্য আজকের এই দিনও আমরা যারা পেশি শক্তি দেখাচ্ছি, মনে করবেন না আপনি বিজয়ী হয়ে গেছেন, ইতিহাস কিন্তু পরে লেখা হবে। আমার ভাইয়ারা, ইমাম হোসেন